নমস্কার, গতকাল দেখিয়েছিলাম এই ফুলটা ফুটবে, আজকে দেখুন ফুটে গেছে। খুব সুন্দর হয় এটা। এরও বেশ কিছু ডাল কাটিং করে আমি বসিয়েছি। আর এই জবা তো আমার সবসময় ফুটছে। আজকে লক্ষ্মী জবা কিন্তু ফোটেনি। আজকে ছাদ বাগানে এসেছি, দেখলাম প্রচুর করলা হয়েছে। আর গতকাল রাত্রিরে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি এবং হাওয়া, তাতে আমার এই যে গাছটা, এটা সবেদা গাছ, পুরো ঘুরে গেছে আর এই সিঁড়ির ওপর এসে গেছে। এটাকে এখন আমি ঠিক করব। আর আজকে প্রচুর করলা তুলেছি এখান থেকে, করলা এবং উচ্ছে তুলেছি। নিশ্চয়ই শেয়ার করব আপনাদের সঙ্গে কতটা আমি তুলতে পেরেছি। করলাগুলো তুলে নেবার পরও কিন্তু আমার এখনও করলা আছে গাছে, অনেক করলা। এই দেখুন ছোট ছোট হচ্ছে, প্রচুর আছে এখনো। দু একদিনের ভেতর আবার আমাকে হারভেস্ট করতে হবে এখান থেকে। প্রচুর করলা হচ্ছে আর ভালোও লাগে যখন আমি হারভেস্ট করি। এবং আমি কিছুটা আমার সবুজ কিছু বন্ধুদের দিয়ে দিই, আর কিছুটা আমি নিজে আমার রান্নাঘরে ব্যবহার করি। এই যে দেখছেন আজকের তোলা, দেখুন কত প্রচুর করলা আর উচ্ছে তুলেছি। এই দেখুন একটা গ্রো ব্যাগে কতটা জায়গা ধরে আমি রেখেছি। আসলে আমি বুঝতে পারিনি যে করলা আমি এতটা তুলতে পারবো। আমি কিছু নিয়েও আসিনি যে করলাগুলো আমি নিচে নিয়ে যাব। তা এবার আবার কিছু নিয়ে আসতে হবে। কিছুটা কুদরি তুলেছি, কুদরি রোজই ওঠে। আর ঢেঁড়স কিন্তু আজকে আমি তুলিনি। আবার তো নতুন করে আমি চিচিঙ্গে গাছ বসিয়েছি। এই দেখুন কোথায় উঠে গেছে এই যে গাছটা, এই যে এই গাছটা চিচিঙ্গে গাছ। এবং ওই যে বড় বেডটা যেটায় লাউ হয়েছিল, ওর ভেতরেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই যে দুটো গোড়া, আর বেশ বড় হয়ে গেছে, এই একটা আর ওই একটা। এগুলো কিন্তু নিজের বীজ করেছিলাম যে গাছটার থেকে সাদা চিচিঙ্গা, সেই চিচিঙ্গে। আর এবার দেখব আমি চিচিঙ্গে এতে হয় কিনা, কারণ হাইব্রিড বীজে কিন্তু, হাইব্রিড যে গাছের ফল হয় তার যে বীজ হয়, সেই বীজে কিন্তু আমি শুনেছি খুব একটা ভালো ফলন হয় না। তাই এটা এবারই পরীক্ষা করছি, কারণ তাহলে পরের বছর আমি আবার নতুন করে কিনতে পারবো বীজ। আর গতকাল আপনাদের অনেকগুলো গাছ বসানো দেখিয়েছি এইখানে।
প্রচুর বৃষ্টি হয়েছে গত রাত্রিরে। এই যে 4 ফুটের যে গ্রো ব্যাগটা, এখানে আমি 3খানা আলাদা করে বেগুন গাছ বসিয়েছি। আর এই যে আমার কপি চারাগুলো কিন্তু বেশ লেগে গেছে, কিন্তু এরকম মাটিতে শুয়ে থাকলে কিন্তু হবে না, মাটির থেকে এদের একটুখানি মানে দাঁড় করিয়ে দিতে হবে, নইলে না খেয়ে নেবে কিছুতে। এই রকম খেয়েও নিয়েছে আমার কিছু পাতা, আমি দেখাবো। এই দেখুন, এই পাতাটা খেয়েছে। তা এই রকম করে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে এবার গাছগুলো। আজকে আবার যদি বৃষ্টি হয় জানি না গাছগুলো আমি বাঁচাতে পারবো কিনা, কারণ এর আগে কিন্তু এখানে আমি অনেক কিছুর বীজ ফেলেছিলাম, যখন প্রচুর বৃষ্টি পড়লো তাতে নষ্ট হয়ে গেছে বীজগুলো। বীজগুলো নষ্ট হয়নি, বীজ থেকে তো জার্মিনেট হয়েছিল গাছ, সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে, গলে গেছে, ছোট্ট ছোট্ট চারা, মানে এত জল সহ্য করতে পারিনি। আর এই মাথার উপর যে নেটটা ছিল, নেটটা আমার খুলে গেছে, এই যে এইখানে এই যে ফিতেটা, এটা খুলে গেছে, তাই আরও সমস্যা হচ্ছে, এখানে বেশি করে জল পড়ে। তা আমি চেষ্টা করব যদি বেশি বৃষ্টি পড়ে কিছু দিয়ে ঢেকে রেখে দেওয়ার, তবে ঢাকা যাবে না, কারণ হচ্ছে বড় বড় গাছও আছে তো, ঢাকা যাবে না। আর লঙ্কা গাছও দেখাবো, তার আগে দেখিয়ে নিই আমার এই বেগুন গাছগুলো। দেখুন ফুল তো আসছে, বেগুন ধরবে কিনা আমি জানি না, আবার কিছু খেতে দেব, খাবার দেবো আর কি। এখনও কিন্তু আমি গাছে কোনো খাবার দিইনি, পোকার ওষুধ আমি দিই না, আপনারা জানেন। তবে নিমখোলটা ব্যবহার করলে দেখেছি গাছে পোকাটা কম হয়। নিমখোলটা এই মাটিতে ব্যবহার করতে হবে। এইটা দেখুন মাটিতে শিকড় বেরিয়ে গেছে, একে কিন্তু মাটি দিতে হবে। আমি ওই কিচেন কম্পোস্টের মাটি আছে, কিচেন কম্পোস্ট এবং এমনি মাটি দুটো মিশিয়ে দিয়ে দেবো। আর এখানেও দেখুন, এখানেও দিতে হবে একটু একটু করে। এইটাই আমি দিয়েছিলাম, তাই আর এর লাগবে না, আবার কয়েকদিন বাদে লাগবে। তা এরকম মাঝে মাঝেই কিন্তু একটু চাপান মাটি দিতে হয়, খাবার শুদ্ধ। আপনারাও দিবেন, তাতে খুব ভালো রেজাল্টটা পাবেন বেগুন গাছে। আর এই যে এরপর একটু একটু করে ঠান্ডা পড়বে, তখন দেখবেন বেগুন গাছে পোকা কম হবে, আপনার খাবার একটু দিতে পারলেই প্রচুর বেগুন হবে। আর এই আশায় কিন্তু আমিও বেগুন গাছ করেছি। আশা তো করতেই হবে, তবেই তো আমাদের বাগান। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে বাগান আর কি হয়েছে, গাছ বসিয়ে দেবেন আর কোনো পরিশ্রম নেই। আপনারা মনে করেন এটা গাছ বসিয়ে দিলেই কি বাগান হয়? এর পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়। এই রান্না করতে করতে রান্নাঘরে সব কিছু ফেলে রেখে এসে দৌড়ে এসে গাছ দেখতে হয়, গাছে কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখতে হয়, প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখতে হয় পোকা আছে কিনা, এইভাবে পাতাগুলো উল্টে উল্টে দেখতে হয় যে পোকা আছে কিনা। আর আমাকে তো জানেন, পোকা থাকলেই আমি সেই পাতাটা আমি কেটে ফেলে দিই।
তা এই কাজটা আমার খুব ভালো লাগে, কেটে ফেলে দিতে পাতা। এই দেখুন আমার গাছের পাতাগুলো, আমি পিছনের পাতাগুলো দেখাচ্ছি, কোনো পাতাতেই দেখবেন না পোকা। আর পোকা হলেই আমি একটাই কাজ করি, সেটা হচ্ছে কেটে কেটে পাতা, সেই পাতাটা পোকা যেটাই হয় সেটা ফেলে দিই, এতেই কিন্তু গাছ সুস্থ থাকে। এই যে লঙ্কা চারাগুলো করেছি, গতকাল বসিয়েছিলাম, এইখানে একটু বসিয়েছি। এই যে এটা বেগুন চারা, পরপর দুটো বেগুন চারা বসিয়েছিলাম দুটো গ্রো ব্যাগে, আর এখানে দুটো লঙ্কা চারা। আর এরপর এদিকেও বসিয়েছিলাম। এখানে দেখুন, এই যে এখানে বসিয়েছি লঙ্কা চারা, আর এটাতেও বসিয়েছি লঙ্কা চারা। লঙ্কা চারাও আমার কতকগুলো বসিয়েছি, এগুলো সব কালো বুলেট লঙ্কা হবে। এইটা কিন্তু আমার নিজের হাতে তৈরি গাছ থেকে ফুল হচ্ছে, এখনো ফল ধরেনি, হয়তো ধরবে। দেখুন এই যে এইটা হবে হয়তো লঙ্কাটা, এই যে এটা হয়তো লঙ্কাটা হবে, হলে নিশ্চয়ই আবার আপনাদের দেখাবো। করলাগুলোও আবার নিয়ে যেতে হবে, কতগুলো করলা হয়েছে, খুব ভালো লাগে। যেমন পরিশ্রম করতে হয় আমাকে ছাদ বাগানের জন্য, তেমনি কিন্তু যখন আমি সবজি পাই ওই পরিশ্রমের কথাটা আমার একটুও মনে পড়ে না, এক ফোঁটাও মনে পড়ে না যে ওই পরিশ্রম করে আমার এই গাছগুলো সুন্দর করে তৈরি হয়েছে। আমি কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর। যেদিন পরিশ্রম করতে হয় সেদিন নিজের সংসারের অন্যান্য কাজও আমার করতে ইচ্ছা করে না। তা এখানে তো আমি একটা জবা দেখালাম, আবার একটা জবা দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। এই গাছটাকে আবার ঠিকঠাক করতে হবে। ওই যে দেখুন লাল রঙের জবা উকি মারছে, ওই জবাটা চলুন দেখে আসি। এটা দুরান্তা গাছ, দেখুন কি মিষ্টি কালারটা, ভারী সুন্দর, খুব ভালো, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু আমাকে একজন সবুজ বন্ধু গিফট করেছিলেন, আর তাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটি গাছ গিফট করার জন্য। এই জবা গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, এই দেখুন এইখানে একটা ফুটেছে আর ওই একটা ফুটেছে। এর লাল রংটা এত সুন্দর, এত ডিপ কালার, ভীষণ সুন্দর। দেখুন আমার ভীষণ পছন্দের একটি জবা। এখানে তো এই যে এই ডালটা এসেছিল, এখানে তো একটা ঝিঙে হয়েছিল, এখনো কাটিনি গাছটা, তবে আমি ভাবছি কেটে দেবো। আর একটা জিনিস আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখুন এই যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা আমার কুঁকড়ে গেছিল মাথাটা। ওই যে বললাম কোনো ওষুধ দিতে আমি পছন্দ করি না, যেই কুঁকড়ে গেছিল কি যে মনে হয়েছে কি করব, অনেক দিন ধরে ভেবেছি, অনেক দিন মানে প্রায় এক মাস ভাবার পর চিন্তা করলাম এটাকে মাথাটা কেটে দেবো, গাছটা ভালো হলে হবে, না হলে হবে না। এখন দেখুন এইখান থেকে এই যে মাটির কাজ করেছি, নখের ভেতর কিন্তু মাটি লেগে আছে, কিছু মনে করবেন না, মাটির কাজ করি আমি হাত দিয়েই মাটিটা খুঁড়ি, এতটাই নরম আমার মাটি, ঝুরঝুরে মাটি। দেখুন ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরোচ্ছে, আশা করব গাছটাতে আর ওরকম কুঁকড়ে যাবে না। আমি শুনেছি ওটা একটা ভাইরাস থেকে হয়, তবে আমার আর ওই রকম ওষুধ দেওয়া আমি একদম পছন্দ করি না গাছে। যে গাছ আমি নিজে ছাদে ব্যবহার করব, যে গাছটা আমি ছাদে রাখবো, আপনিই বলুন, আপনারা বলুন, সেই গাছটাকে যদি আমি বিষ দিই তাহলে আমরাই তো এখান থেকে ফলটা খাবো। এই জন্যেই কিন্তু আমি একদমই পক্ষপাতী নই কোনো ওষুধ ব্যবহার করার। আমার এই নিম গাছ আছে, নিম পাতা, রসুনের খোসা, রসুন, আদা, গোলমরিচ, হলুদ, এগুলো দিয়েই কিন্তু দিব্যি হয়ে যায়। আপনারাও করে দেখতে পারেন। এখানে একটা কালকে ফুটবে ঝুমকো জবা, এই ঝুমকো জবাটা আগামীকাল ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব সুন্দর হয়। এটা আমার নিচের বাগানে ছিল, সেখান থেকেই একটা ডাল কাটিং করে চারা করেছিলাম। আর কোথায় করেছি চারাটা খুঁজেই পাইনি, এখন দেখছি এখানেই আছে। এই গাছটা কিন্তু আরও একটা আছে আমার ছাদ বাগানে। এখানে যখন গাছটা হয়েছে তখন আমি কিন্তু এই গাছ, মানে যেটা বড় আছে, বড় গাছ, সেই গাছটা কিন্তু আমি এবার নিচের বাগানে বসিয়ে দেবো এক এক করে। এবার আমার ছাদে দেখবেন অনেকটা ফাঁকা করে দেবো, গাছ আমি নিচে আস্তে আস্তে বসিয়ে দিয়ে। গত রাতে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, এইটার আমি জলটা ফাঁকা করে দিয়েছিলাম। তা সেই ফাঁকা জায়গাটা দেখুন একটুখানি বাকি আছে, সবটা ভরে গেছে। আমি কিন্তু এখানে জল ভরিনি, এটা কিন্তু পুরোটাই বৃষ্টির জল। তা খুব সাধারণভাবে যেমন গাছ করবেন, তেমনি কিন্তু আপনাকে পরিশ্রমও করতে হবে গাছের জন্য। এই রান্না করতে করতে দৌড়ে চলে আসতে হবে, রান্না করতে করতেই কিংবা ঘর গোছাতে গোছাতেই আসতে হবে গাছগুলোকে দেখতে। আর প্রতিটা গাছ আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু আপনার বাগান সুন্দর হবে। এখন বাগান আমি কিছুই পরিষ্কার করছি না, কারণ আমার যে লতা গাছগুলো আছে, মানে ঝিঙে, করলা, এই গাছগুলো যখন আমি তুলব, তখন আমি কেটে দেব, তখন আমি এই জায়গাগুলো সব পরিষ্কার করব, একেবারে একসঙ্গে সবটা পরিষ্কার করব। আজকে যে করলার উচ্ছে পেয়েছি, এইখান থেকেও কিন্তু পেয়েছি। আর এইখানে দেখুন এখনো ওই যে দেখা যাচ্ছে ঝুলছে। তা এখন আর পারবো না, যেটুকুনি পেরেছি তাতে আমার দুদিন তিন দিন হয়ে যাবে। তার ভেতরে আমি আর একজনকে একটু, আমার এক সবুজ বন্ধু আছেন, তাকে দেব। উনি আজকে বলছিলেন আজ বাজার থেকে 80 টাকা করে উচ্ছে কিনে নিয়ে এসছেন। তা আমার তো উচ্ছে করলা অনেক হয়েছে, ওই ওনাকে একটু দিয়ে দেবো। গাছগুলো দেখুন মাটি দেওয়ার পর কিন্তু বেশ ভালোই হয়েছে, তবে একটা সাদা মনে হয় করলা হচ্ছে, একটু দেখাই। এই দেখুন, আমি বুঝতে পারছি না এটা সাদা করলা হবে কিনা, আরো বড় হলে বোঝা যাবে। আর শিম গাছে এখনো কিন্তু ফুল টুল আসেনি, গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এই যে পাখিতে খায় আমার কুদরি, সেই কুদরিগুলো আবার দেখুন এখানে ফেলেছে। গতকাল বলেছিলাম আমি এখানটায় এই বেগুন গাছগুলো বসাবো, আমার কিন্তু বসানো হয়নি, এখানেই পড়ে রয়েছে। যদি আজকে বিকেলবেলা বৃষ্টি না হয়, মানে গতকাল বৃষ্টি হচ্ছিল বলেই বসানো হয়নি, আজকে যদি বৃষ্টি না হয় তাহলে আজকে এটা বসাবো। বৃষ্টি হলে ছাদে আমি আসি না, কারণ ছাদে অনেক পোকামাকড় থাকে গাছে। আবার ভাববেন না ওই পোকামাকড়ে গাছ নষ্ট করে, আমার কিন্তু গাছ কিচ্ছুতেই নষ্ট করে না। পোকামাকড় থাকে, মশা থাকে, আমি আসি না। নিজে সুস্থ থাকার জন্য যখন আমি গাছ করি, তখন যখন সুস্থ থাকবো সেই হিসাব করেই কিন্তু আমি আমার ছাদ বাগানে সময় করে আসি। যে সময় দুপুরবেলা রোদ্দুর থাকে আর যে সময় একটু ভালো হাওয়া চলাচল করে সেই সময় আসি। আর কাজ এর ভেতরেই কিন্তু আমি কাজ করি, তাতে আমার গাছও সুন্দর হয়। এখনো গোলাপ ফুটছে, এই দেখুন। এইবার ওইখানকার করলাগুলো নেব, নিয়ে নিচে যাব এবং সংসারের বাদ বাকি কাজকর্ম করব। দেখুন তো কত সুন্দর করলা হয়েছে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে।